নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। দেখুন আজকে কি কি কাজ করব সেগুলো দেখাবো। তার আগে আমার এক দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে এই চ্যানেলের নাম কেন গ্রিন ওয়ার্ল্ড দিয়েছি। একটা ছাদ বাগানের ভিডিও দেখায় অথচ, বা ছাদ বাগান বা উঠোন বাগান বা ব্যালকনি বাগান এইসবই দেখায়, অথচ কেন গ্রিন ওয়ার্ল্ড দিয়েছি। তো এটার কারণ হলো এই আমাদের ছোট্ট ছোট্ট যে ছাদ, সেই ছাদগুলো একসময় সবুজে ভরে তুললে পৃথিবী সবুজ হয়ে উঠবে। তো এই এটা আমার স্বপ্ন, এটা আমার আশা আকাঙ্ক্ষা যে এইভাবে একদিন এই ছোট ছোট ছাদগুলো আমরা যদি ভরিয়ে তুলি, ছোট ছোট ব্যালকনি, যার যতটুকু জায়গা আছে, যার যেমন সামর্থ্য তার আয়ত্তে সে যদি একটু বাগান করে, তাহলে সেক্ষেত্রে একদিন আশা করি এই যে ইট বালি পাথর, এই যে নগরায়ন, সেই নগরায়নের উপরেও আমরা একটা সবুজ পৃথিবীর দেখতে আশা করব। সবুজ পৃথিবীর যে একটা আলো, তার স্বপ্ন আমরা দেখব। তো এই পৃথিবীকে সবুজ করার জন্যই এটা বলতে পারেন এক প্রকার মোটিভেশনাল ভিডিওও বটে। কেননা আমরা একের ছাদ বাগান দেখে আবার অন্যরা ছাদ বাগান করে থাকি। তো এইভাবেই আমরা এক সময় ছাদগুলোকে ভরিয়ে তুলব, যার জন্য আমার চ্যানেলের নাম হচ্ছে গ্রিন ওয়ার্ল্ড। তো আজকে যে কাজগুলো করব দেখাচ্ছি যে দেখুন, অফ সিজনে কিছু জিনিস আমি করতে ভালোবাসি, যার জন্য এই বর্ষার পর শীত আসবে এবং শীতে সবাই জানেন যে ভেন্ডি বা ঢ্যাঁড়স যেগুলো বলি আমরা, সেই ঢ্যাঁড়স কিন্তু শীতে দাম প্রচুর বেড়ে যায়। তো সেই সময় যদি আমরা চার পাঁচটা গাছ লাগিয়ে রাখতে পারি, একটু যত্ন করি, তাহলে দু চারটে করে আমরা পেতে পারি সেই সময়। তো এই জন্য আমি দেখুন ভেন্ডির বীজ ফেলেছিলাম এবং এগুলো আজকে প্রতিস্থাপন করব। এটা কিন্তু শীতের সবজি নয় বন্ধু, এটা হচ্ছে গরমের। আমি আমার সবুজ বন্ধুদের আরও জানাই, এটা হলো গরমের সবজি, কিন্তু যাতে শীতেও আমি এর অভাবটা না পাই তার জন্য কয়েকটা বীজ ফেলেছিলাম। বাড়িরই যে সমস্ত গাছ করি, ভেন্ডি গাছ, তারই একটা বীজ, একটা কেন দু চার দুটো তিনটে রেখে দিই আমি, তারই একটা এটা এখানে দিয়েছি। তো সে তার থেকে এই চারাগুলো বেরিয়েছে, এই চারাগুলো আমি কয়েকটা আজকে রোপণ করব। আর যেটা করব, এই যে ইয়ে ব্রাহ্মী শাক, এই যে দেখছেন ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক বন্ধুরা ভীষণ উপকারী একটা শাক। এটাতে মেধা বৃদ্ধি পায় এবং এটা সর্দি, বাচ্চাদের সর্দি টর্দি হলেও এই এটাতে খাওয়ানো খুবই ভালো। আর ব্রাহ্মী শাকটা কীভাবে খেতে হয় জানেন তো? ব্রাহ্মী শাক একটু প্রথমে সেদ্ধও করে নিতে পারেন, তারপরে একটু ঘি দিয়ে ভেজে এগুলো কুচি কুচি করে কেটে, খুব যেগুলো শক্ত ডাঁটি সে ডাঁটিগুলো বাদ দিয়ে দিলেন, তারপরে কুচি কুচি করে কেটে আপনারা প্রথমে সেদ্ধও করে নিতে পারেন, তারপরে গাওয়া ঘিয়ে ভেজে কিন্তু খাওয়ার নিয়ম। ব্রাহ্মী ঘি দেখবেন টিভিতেও অ্যাড দেয়, ব্রাহ্মী রসে সমৃদ্ধ ব্রেনোলিয়া। তো আমরা যদি বাড়িতেই এটা তৈরি করি কেমিক্যাল ছাড়া, তাহলে বুঝতেই পারছেন সেটা কতটা উপকারী এবং বাচ্চা বুড়ো প্রত্যেকের ক্ষেত্রেই এটা কিন্তু ভীষণ উপকারী। এবং বয়স্কদের আরেকটা কথা বলে রাখি, বয়স্কদের যে একটা ভুলে যাওয়া রোগ সৃষ্টি হয় বয়সকালে, এই ব্রাহ্মী শাক ভাতের সাথে প্রথম পাতে যদি কেউ খায় তাহলে কিন্তু এর থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। তো এই ব্রাহ্মী শাকটা যেটা বলতে এসেছিলাম, এখানে আমার কিছু অবাঞ্ছিত শাক পাতা বেরিয়ে যাচ্ছে যেগুলো আমার কাম্য নয়, সেইগুলোকে আমি তুলে ফেলবো। যেমন দেখুন এই যে এর সাথে কিছু ব্রাহ্মী শাকও উঠে এসছে, তো উঠে এলেও ক্ষতি নেই, আমি এগুলোকে ফেলেই দেব। এই যে এই যে ছোট্ট ছোটো সরু সরু সেগুলো কিন্তু ব্রাহ্মী শাক নয়, দেখাচ্ছি। এই যে এটা, এটা কিন্তু ব্রাহ্মী শাক নয়, ঠিক আছে? ব্রাহ্মী শাক হলো ব্রাহ্মী শাক হচ্ছে এই যে এগুলো, এটা হচ্ছে ব্রাহ্মী শাক, ঠিক আছে? এই যে ব্রাহ্মী শাক, একটু পাতাগুলো একটু মোটা মোটা। বাজার থেকে একবার কিনে এনে খাওয়ার পরে ডাঁটিটা লাগিয়ে দেবেন, তারপরে আর লাগাতে কোনো দিনই হবে না। এই যে অবাঞ্ছিত কিছু শাক পাতা বেরিয়ে যাচ্ছে, শাক বলতে এগুলো আমরা খাইও না, তো সেগুলো তুলে ফেলবো।
খানিকটা করে না তুলে তুলে দিলে না এক্ষেত্রে আমার গাছগুলোও নষ্ট হয়ে যায়। আর খুব বেশি তো আর করি না, অল্প করে করি, এক একটা ছোটো ছোটো জায়গা করে করলেই হয়ে যায়। আর খুব বেশি পুরনো হলে সেগুলোকে তুলে ফেলে দিতে হয়। তাহলে এই যে এইটুকু থাকলে আমি একদিন করলাম, তারপরে আবার অন্যদিকে বেরিয়ে যাবে। এইভাবে এখানেই আমি একটু ছড়িয়ে ছিটিয়ে এই ভেন্ডি গাছগুলো দিয়ে দিলাম। দেখুন একটা ভেন্ডির থেকে কতগুলো বীজ আরও হয়তো বেরোচ্ছে, এই যে দেখুন আরও বেরোচ্ছে, এখানে দুটো বেরোচ্ছে, আর ছটা লাগিয়ে দিলাম। দেখুন এই ছটা যদি ঠিক মতো হয়, এতেই কিন্তু একটা পরিবারের কিন্তু ছোট্ট ফ্যামিলির কিন্তু যথেষ্ট। তো এখানে শুধু এটাতে তো হবে না, এখানে আমাকে গাছটা বাড়বে যখন একটু বড় হবে, তো আমি এটা শুধুমাত্র একটা লাগিয়ে দিলাম। পুরোনো গাছ ছিল আমার, এখানে পালং শাক ছিল, আপনারা দেখেইছেন। তো সেই সেই ক্ষেত্রে সেই গাছগুলোকে আমি তুলে, যেগুলো মরা মরা ডাল সেগুলোকে তুলে ফেলে আমি অন্য জায়গায় আবার পালং বীজ রোপণ করে দিয়েছি। এটা আমার যেটা অফ সিজনের ছিল, সারা গ্রীষ্ম এটা আমি এতে পালং শাক ছিল আমার, আপনারা গ্রীষ্মের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে সেই জায়গাটা আমি মাটিটা যে আবার ঠিক করলাম তা নয়, ওই মাটিতে আমি এটা এগুলো পুঁতে দিলাম। পুঁতে দেওয়ার পরে এইবারে আমি গাছ একটু বড় হলে একটু মিক্সড সার দেব। তারপর আস্তে আস্তে এক মাস দেড় মাস হয়ে যাওয়ার পর অল্প করে খোল জল পাতলা করে, আশা করি এতেই হয়ে যাবে। জায়গা আরও থাকলে ভালো হতো। অ্যাকচুয়ালি এই জায়গাটা দুটো গাছের, কিন্তু জায়গা শর্ট থাকাতে আমাকে এটা সবগুলো লাগিয়ে দিতে হলো। কারণ শীতের কিছু সিজনের সবজি ফল তো আমাকে লাগাতে হবে, যেমন ধনে পাতা শাক, ধনে পাতা, পালং শাক, মূলো শাক, এগুলো তো আমাকে লাগাতেই হবে। আর মূলো শাকটা দেখাই, দেখুন এখন অনেকের ছাদ বাগানে মূলো শাক নেই, আবার অনেকেরও আছেও, যারা একটু সচেতন। এই সময় দেখুন মূলো শাকটা চট করে বাজারে গেলে যে পাওয়া যাবে তা যাবে না। তো সেক্ষেত্রে আমার এক্ষুনি কিন্তু মূলো শাক খুব ভালোভাবেই হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, সবচেয়ে বেদনাদায়ক জিনিস যেটা, এই যে বেগুনটা গাছের থেকে হনুমানে খেয়ে গেছে, এই গাছটার থেকে হনুমানে খেয়েছে, কিন্তু পুরোটা খায়নি। খেলে তবুও আনন্দ পেতাম, তবুও একটু কষ্টটা কম হতো। দেখুন তিনটে চারটে ছোট্ট ছোট্ট এইরকম বেগুন, সবগুলো খায়নি, কটা রেখে গেছে আবার।
তো তিনটে চারটে এরকম ছোট্ট ছোট বেগুন দেখুন কীভাবে খেয়ে ফেলে ছড়িয়ে গেছে। তো এটা যদি খেত ঠিক আছে, তাও পেটে যেত, কিন্তু সেটাও করলো না। কাজেই বুঝতে পারছেন ছাদ বাগানিদের কষ্টের শেষ নেই। আমরা আমাদের পরিবারের জন্য করি, কিন্তু তাতে অনেক সময় ফল পেকে যায়, পাখিতে খায়, আমাদের খুব একটা খারাপ লাগে না যে একটা দুটো খাচ্ছে খাক, কিন্তু যদি না খেয়ে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলে অর্ধেকটা কামড়ে রেখে দেয়, সেক্ষেত্রে কি ভালো লাগে বলুন তো? কারোই ভালো লাগে না। এই যে এই যে ফলগুলো হয়েছে, এখানে আমার কিন্তু ভাম বেড়াল খুব আসে, ভাম বেড়াল আসে, একটু মানে গন্ধ পেতে না পেতেই আবার তারা কিন্তু একটু কামড়ে দিয়ে চলে যায়। তো তার জন্য আমি ফলের একটু প্যাকেটের মধ্যে করে রাখি। আরেকটা কাজ বন্ধুরা যেটা করব, তবে আজকে হয়তো আর হবে না, এটাকে তুলে করতেই হবে, কারণ জলটা এখান থেকে ফেলতে হবে। জল কিন্তু জমতে দেওয়া কোথাও চলবে না, জল জমলে সেক্ষেত্রে কিন্তু মশার উৎপাত হবে, জল জমতে দেওয়া চলবে না। বৃষ্টিতে এটা আমি এখানে ড্রাগনের একটা ডাল তুলে রেখেছিলাম, তো বৃষ্টিতে জলটা ভর্তি হয়ে গেছে, জলটা পাস হয়নি, এবং তার জন্য আমাকে ড্রাগনের এটা আমি এর জায়গা করে নিয়েছি, এইখানটাতে ড্রাগনটা পুঁতে দেব। ড্রাগনটা আপাতত এটা তুলে রেখে দিচ্ছি, তুলে রেখে দিই, কালকে এটাকে করব, এটাকে তুলে রেখে দেবো এই দুটোকে, তারপরে জলটাকে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে আপনারা বাগান করুন। আর ড্রাগনের দেখুন কত ছোট্ট ছোট্ট প্যাকেট, দেখেছেন তো? ভরসা করে সবই করুন। কত ছোট ছোট প্যাকেট দেখেছেন? তার মধ্যে কটা কুড়ি এসছে, দুটো। এই দেখুন এখানে একটা, এই দেখুন এখানে একটা। তো এইভাবেই আসছে। আর এর মধ্যে বেগুন গাছও একটা হয়েছে বন্ধুরা, এই যে দেখুন, বেগুন তো বলেইছি আমার বারো মাস হয়। এই যে দেখুন, তারপর এই যে হনুমানে খেয়ে গেলেও দু চারটে আমার জন্য রেখে যায়, সবটা খায় না, তো খুবই আনন্দের। তাই আজকে এই পর্যন্তই থাক। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার Green World চ্যানেলের পরিবারের সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে। গাছ করুন, খুব ভালো থাকুন।